হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে। আজ আমরা রাতের খাবার বাইরে খাবো বলে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। নগর ভবনের পাশের রাস্তা দিয়ে মহিলা কলেজের সামন দিয়ে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থল Rajshahi জিরো পয়েন্ট। আমার মতে Rajshahi শহরকে ভালোভাবে উপভোগ করতে হলে রাতের বেলা বাইক নিয়ে ঘুরে বেড়ালে তা ভালো মতো উপভোগ করা যায়। আর একটা বাইকে করে মজা করতে করতে যাচ্ছে আমাদের আলামিন ভাই ও আমাদের ছোট ভাই স্বদেশ। বাইক চালিয়ে নিয়ে যাচ্ছি আমি ও আমার পিছনে ভিডিও করছে আমার বন্ধু ইমন। স্বদেশ তো আমাদের সাথে ঘুরতে পেয়ে মহা খুশি।
পৃথিবীর সবচেয়ে ছোট সামুচা, পৃথিবীর সবচেয়ে ছোট সামোসা, যা এক আঙ্গুলে তো হয় ভাই। আর এই যে সবচেয়ে ছোট সিঙ্গারা, একবার কি পারবো না।
আমরা চলে এসেছি আমাদের পছন্দের হোটেলে, আহার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টসে। এই হোটেলটি একটু ভিতরে, ভুবনমোহন পার্কের পাশের গলি দিয়েই ভিতরে একটু এই হোটেলটা, অথবা জিরো পয়েন্টের রাস্তার এই যেখানে চশমা বিক্রি করার পাশে একটা গলি আছে, ওর গলির ভিতরেই এই হোটেলটা। আমরা সকলে বসে পড়েছি আর অপেক্ষা করছি আমাদের পছন্দের খাবারের জন্য। এই হোটেলের খাবার আমাদের সকলের পছন্দ হওয়ার কারণে আমরা প্রায়ই এই হোটেলে রাতের বেলা খেতে আসি। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে এসেছিল। আমি আর ইমন অর্ডার দিয়েছিলাম চাপ, আলামিন ভাই আর স্বদেশ অর্ডার দিয়েছিল গ্রিল। প্যাকেজ দুইটির দাম হচ্ছে ১১০ টাকা করে। সাথে ছিল এক বাটার নান, ছিল মেয়োনিজ, আর ছিল আচার আর টক।
আলামিন ভাই, কি অবস্থা?
সত্যি বলতে এই ১১০ টাকার গ্রিল অথবা চাপের যে প্যাকেজ, যা অন্যান্য হোটেলের তুলনায় স্বাদে অতুলনীয়। এর আগে এই হোটেলে আমি 2-3 বার এই চাপের স্বাদ নিয়েছি, সে স্বাদ আমার মুখে এখনও লেগে আছে। তার জন্য বারবার বায়না ধরি যে চলো যাই ওখানে খেয়ে আসি। খেতে খেতে আমি ঘেমে গেছি, তার সত্ত্বেও মন তৃপ্তি ভরে খেয়েছি। স্বদেশকে দেখলাম আমার মতো করে তৃপ্তি ভরে খাচ্ছে। খাবার শেষ করে ফিরে যাচ্ছি আমাদের নিয়মিত আড্ডাস্থল উপশহর হাসান মামার দোকানে। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Gramjibi ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।